توانایی و ابتکار و اراده ملت ایران رو هنوز درست نتوانستن بفهمن. این را ما باید به اینها بفهمونیم.
তিনি ইরানের সর্বোচ্চ নেতা, একাধারে ধর্মীয় নেতা, কৌশলী রাজনীতিবিদ এবং ইসলামী বিপ্লবের অন্যতম প্রধান নায়ক। আয়াতুল্লাহ আলী খামেনি একটি নাম যা আজ শুধু ইরানে নয়, গোটা মধ্যপ্রাচ্য ও বিশ্ব রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ছায়া। কিন্তু কে এই মানুষটি? কেমন ছিল তার শৈশব, তার আদর্শ, কিভাবে তিনি পৌঁছলেন এমন ক্ষমতার শিখরে? আজকে আমরা আয়াতুল্লাহ আলী খামেনির পুরো জীবনী সম্পর্কে জানব। আলী হুসাইনি খামেনি জন্মগ্রহণ করেন সতেরোই জুলাই উনিশশো উনচল্লিশ সালে ইরানের মাশহাদ শহরে। তার বাবা ছিলেন আয়াতুল্লাহ সাইয়েদ জাওয়াদ হুসাইনি খামেনি, একজন ধর্মীয় পণ্ডিত যিনি কঠোর জীবনযাপন করতেন। ছোটবেলা থেকেই আলী খামেনি ইসলামী ধর্মচর্চা ও সংস্কৃতি নিয়ে বেড়ে ওঠেন। তিনি পড়াশোনা শুরু করেন মাশহাদের ধর্মীয় স্কুলে, পরে যান কুম শহরে, যা ছিল ইরানের প্রধান ইসলামিক শিক্ষাকেন্দ্র। সেখানে তিনি ইমাম খোমেনির ছাত্র হন। এই সময়ই খামেনি পশ্চিমা সংস্কৃতি ও শাহের শাসনের বিরোধী আদর্শে বিশ্বাসী হয়ে ওঠেন। উনিশশো ষাটের দশক থেকে খামেনি সক্রিয় রাজনীতিতে যুক্ত হন। শাহ মুহাম্মদ রেজা পাহলভির সরকারের বিরুদ্ধে বক্তৃতা দেওয়ার জন্য একাধিকবার তাকে গ্রেপ্তার করা হয়, তাকে কারাবরণ করতে হয়। তবে আন্দোলন চালিয়ে যান, গোপনে সংগঠন করেন, লিখেন বিপ্লবী ইসলামিক চিন্তা। উনিশশো উনআশি সালের এগারোই ফেব্রুয়ারি ইরানে ঘটে যায় ইসলামী বিপ্লব। ইমাম খোমেনি ফিরে আসেন নির্বাসন থেকে এবং ঘোষণা দেন ইসলামিক রিপাবলিক। আয়াতুল্লাহ খামেনি হন বিপ্লবের পর অন্যতম প্রধান নেতা। তিনি ইসলামিক রেভলিউশনারি গার্ড গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। উনিশশো একাশি সালে খামেনি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনিই প্রথম আলেম যিনি প্রেসিডেন্ট হন। ইরাক ইরান যুদ্ধ, অর্থনৈতিক অবস্থা এবং বিপ্লব পরবর্তী সংকট তার নেতৃত্বে কাটিয়ে ওঠার চেষ্টা করে। তার শাসনকাল ছিল কঠিন সময়, কিন্তু জনগণের সমর্থন ছিল অটুট।
উনিশশো উননব্বই সালে ইমাম খোমেনি মৃত্যুবরণ করেন। ইরানের এক্সপার্টস অ্যাসেম্বলি আয়াতুল্লাহ খামেনিকে নির্বাচিত করে সর্বোচ্চ নেতা হিসেবে। তিনি এখন থেকে শুধু রাষ্ট্রের নয়, শরিয়া ভিত্তিক সর্বোচ্চ ফতোয়ার দায়িত্বও গ্রহণ করেন। এই পদ তাকে ইরানের রাজনীতি, সেনাবাহিনী, বিচার ব্যবস্থা, মিডিয়া ও ধর্মীয় ব্যবস্থার প্রধান করে তোলে। খামেনির নেতৃত্বে ইরান পশ্চিমা বিশ্বের সঙ্গে একটি দৃঢ় অবস্থানে চলে যায়। আমেরিকার সঙ্গে তার সম্পর্ক সবসময়ই ছিল উত্তেজনাপূর্ণ। তবে রাশিয়া, চীন ও হিজবুল্লাহর মতো মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন। তিনি মধ্যপ্রাচ্যের একাধিক সংকটে সরাসরি বা প্রত্যক্ষভাবে ভূমিকা রাখেন। সিরিয়া, লেবানন, ইরাক এবং ইয়েমেনেও ইরানের নীতিতে তার ছায়া স্পষ্ট। আয়াতোল্লাহ খামেনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত সাদাসিধে। তার স্ত্রী এবং সন্তানরা সরাসরি রাজনীতিতে সক্রিয় নয়। তিনি একজন কবি, বহু ইসলামিক গ্রন্থের লেখক এবং সাংস্কৃতিক পৃষ্ঠপোষক। তার বিশ্বাস, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আয়াতুল্লাহ আলী খামেনির জীবন একটি যুগের প্রতিচ্ছবি। বিপ্লব থেকে রাষ্ট্র পরিচালনা, ধর্ম থেকে যুদ্ধ, তার ছোঁয়া ছিল সর্বত্র। অনেকের কাছে তিনি ন্যায়ের প্রতীক, আবার অনেকের চোখে কঠোর এক নায়ক। কিন্তু তর্কের ঊর্ধ্বে একটি সত্য, তিনি ইতিহাসের একজন জীবন্ত কিংবদন্তি।